Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ অফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করবো। আর আজকে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করবো, যেগুলো যদি ফলো করো না, এই গরমেও তোমাদের মেকআপটা কালো হবে না, অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং হবে আর ওয়াটারপ্রুফ থাকবে। আর অনেকে তোমরা কমেন্ট করে জানিয়েছো যে দিদি কোনটার পর কোনটা ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবো। আবার অনেকে কমেন্ট করে বলো যে দিদি আমরা বিগিনার্স মেকআপ কিট তৈরি করতে চাই, তো তার মধ্যে কোন কোন প্রোডাক্ট ইউজ করবো, খুব কম প্রোডাক্ট আমরা সাজেস্ট করে দাও যেগুলো সহজে আমরা পেয়ে যাই আর পারচেস করে আমাদের জন্য একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারি, মেকআপ কিট তৈরি করতে পারি। তো আজকে আমি তোমাদের সঙ্গে না যে ভিডিওটা শেয়ার করবো সেটা যদি তোমরা ফলো করো, খুব সহজে স্টেপ বাই স্টেপ তোমরা মেকআপ করাও শিখবে এবং মেকআপ করতে কি কি লাগে, অর্থাৎ যারা মেকআপ বিগিনার্স মেকআপ কিট তৈরি করতে চাও তারাও যদি এটাকে ফলো করো তো খুব সহজেই কিন্তু তোমরা জেনে যাবে যে একটা মেকআপ কিট তৈরি করতে মিনিমাম কি লাগে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে কোনটার পর কোনটা ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে আর মেকআপ করতে কি কি লাগে।
তো বন্ধুরা, সবার প্রথমে ফেসটাকে ভালো করে আমি একটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। তোমাদের কাছে যে ফেস ওয়াশ রয়েছে যেটা ইউজ করো সেটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করবে। তারপর ইউজ করতে হবে টোনিং। তো টোনার না থাকলে তোমরা ইউজ করে নিতে পারো রোজ ওয়াটার, আর যদি থাকে সেটাকে ইউজ করতে পারো। আমি আজকে ইউজ করে নিচ্ছি বায়োটিকের এই কিউকাম্বার টোনারটা। গরমে কিন্তু এটা ভীষণ ভালো কাজ দেয়, তোমাদের স্কিনটাকে কিন্তু টোনিং করতে সাহায্য করে, যে ওপেন পোর্সগুলো আছে না সেগুলোকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হয় না আর স্কিনটা কিন্তু অনেকটা ফ্ললেস থাকে, স্কিনটা হাইড্রেট থাকে, আর এটা কিন্তু তোমাদের স্কিনকে না সতেজ রাখতে সাহায্য করে। তো দেখো ফুল ফেসে আমি এরকম ভাবে প্রেস প্রেস করে এটাকে অ্যাপ্লাই করে নিলাম, আর একটু সময় দেবো যাতে টোনারটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। টোনিং করার পর করতে হবে ময়শ্চারাইজিং। আমি এখানে নিয়ে নিয়েছি পন্ডসের সুপার লাইট জেল। যেহেতু এখন গরমের ওয়েদার না, আর আমার স্কিনটা কিন্তু ভীষণ অয়েলি অয়েলি ফিল হচ্ছে, তার জন্য আমি একটা light weight gel base moisturiser use করছি। যাদের স্কিনটা অয়েলি তারা এটা ইউজ করতে পারো, কিংবা সামারের জন্য কিন্তু ভীষণই লাইট ওয়েট, খুব ভালোভাবে স্কিনকে ময়শ্চারাইজ করে, হাইড্রেট করে, কিন্তু এক্সট্রা তেল তেলে ভাব বা চটচটে ভাব একদমই থাকে না, একদম স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর খুব লাইট ওয়েট। আর যাদের স্কিনটা প্রচন্ড ড্রাই কিংবা ধরো শীতকালে মেকআপ লুকটা করছো, তারা কিন্তু কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে, যেমন ধরো নিভিয়ার সফট ক্রিম আছে, ল্যাকমি পিচ মিল্কের ক্রিম আছে, এই ধরনের ঘন থেকে ক্রিম বেস ময়শ্চারাইজার শীতকালে ব্যবহার করবে। আর গরমে কিন্তু এই ধরনের light weight gel base moisturiser use করবে। তো দেখো ফেসের মধ্যে আমি আবার ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। ময়শ্চারাইজার সারাদিন স্কিনকে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, আর স্কিনটা কিন্তু সফট অ্যান্ড স্মুথ রাখতে সাহায্য করবে, যার ফলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে আর মেকআপটা কিন্তু অনেক বেশি ফ্ললেস ও সুন্দর দেখায়। তো সুতরাং ময়শ্চারাইজার স্কিপ করে কিন্তু একদমই মেকআপ করা যাবে না, অবশ্যই স্কিন টাইপ অনুসারে ময়শ্চারাইজার ব্যবহার করে নেবে। এরপর ইউজ করছি প্রাইমার। এর জন্য আমি এখানে ইউজ করছি ল্যাকমি অ্যাবসোলিউটের ব্লার পারফেক্ট প্রাইমার। আর এটা না যে কোনো ফাউন্ডেশন কিংবা বিবি ক্রিম বা সিসি ক্রিমের সঙ্গে ভীষণ ভালো যায়। আর এই একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এটা না স্কিনকে খুব ব্রাইট দেখাতে সাহায্য করে, একটা টেন্ট এর মধ্যে থাকে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ফ্ললেস বেস দিতে সাহায্য করবে, একদম ইভেন করে তুলবে, যার ফলে মেকআপটা খুব সুন্দরভাবে স্কিনের মধ্যে একদম গ্লাইড হয়, সহজে মেকআপটা স্কিনের মধ্যে বসে, মেকআপটা সহজে ফাটে না এবং লং লাস্টিং করতে সাহায্য করে। তার সাথে সাথে কিন্তু প্রাইমার তোমাদের স্কিনকেও প্রোটেকশন দিতে সাহায্য করে। তো দেখো ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, ফেস ও নেকের মধ্যে কিন্তু আমি প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে ইউজ করবো আমি makeup base. Makeup base use করার জন্য আমি এখানে ইউজ করছি ফিটমির এই মিনি ফাউন্ডেশনটা, ভীষণই অ্যাফোর্ডেবল, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবে। তো দেখো আমি আঙুলের মধ্যে নিয়ে ডট ডট করে ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, কোথাও কম কোথাও বেশি পড়বে না, সব জায়গায় ইভেনলি কিন্তু মেকআপটা একদম স্প্রেড হবে। আর এটা শেড আমি তোমাদের বলে দিই, এটা শেড হচ্ছে তিনশো দশ, fair to medium fair skin টোনের জন্য কিন্তু শেডটা ভীষণ ভালো যায়। এবার দেখো ফুল ফেসে আমি ডট ডট করে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, তোমরা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের ফাউন্ডেশন কিংবা ধরো বিবি ক্রিম বা সিসি ক্রিমকে অ্যাজ এ মেকআপ বেস হিসেবে কিন্তু ব্যবহার করে নিতে পারো। এইবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকে আমি জলে ভিজিয়ে এটাকে নিগড়ে রেডি করে রেখেছিলাম। কখনো কিন্তু শুকনো ড্রাই বিউটি ব্লেন্ডার ইউজ করবে না, সবসময় ওটাকে জলে ভিজিয়ে সেটাকে কুইজ করে তারপরে কিন্তু বিউটি ব্লেন্ডারটা ইউজ করবে। আর যখনই মেকআপ ব্লেন্ড করবে না, একটু চেপে চেপে মেকআপটাকে ব্লেন্ড করবে, প্রেস করে করে। এতে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে একদম বসে যাবে, সহজে ফাটবে না, অনেকক্ষণ কিন্তু স্টে করবে। তো দেখো ফুল ফেসে আমি এরকম প্রেস প্রেস করে মেকআপটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ফেসের পাশাপাশি কিন্তু আমি গলা ও কানেতেও অ্যাপ্লাই করে নেবো, কারণ দেখতেই পাচ্ছ ফেসের রং আর গলার রং কিন্তু আলাদা লাগছে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো যখনই ফাউন্ডেশন তোমরা ইউজ করবে মেকআপ বেস, সেটা কিন্তু ফেস, গলা এই এক্সপোজ এরিয়াগুলোতেও দিয়ে নেবে, তাহলে কিন্তু মেকআপটা একদম ইভেন টোন লাগবে, একদম আর্টিফিশিয়াল লাগবে না, খুব ন্যাচারাল দেখায়। এরপর আমি ইউজ করে নিচ্ছি কনসিলার। কনসিলার কি করে, তোমাদের যদি কোথাও ডার্ক স্পট থাকে কিংবা ধরো ডার্ক সার্কেল থাকে, সেগুলোকে হাইড করতে সাহায্য করে। যদি স্কিনে পিগমেন্টেশনও থাকে তার উপরেও কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো। আরেকটা কাজ করে, সেটা হচ্ছে হাইলাইটিং করতে সাহায্য করে। দুটো কারণে কিন্তু কনসিলার ব্যবহার করা হয়। তো দেখো আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করলাম যাতে ডার্ক সার্কেল ঢেকে যায়। নোজ ব্রিজে অ্যাপ্লাই করছি যাতে এই জায়গাগুলো হাইলাইট হয়, নোজ ব্রিজ, চিন এরিয়া, তারপর দেখো ফোরহেডের এই সমস্ত পোর্শনগুলোতে আমি অ্যাপ্লাই করেছি যাতে এই জায়গাগুলো হাইলাইট হয়। এবার আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে এটাকে একদম ব্লেন্ড করে দিচ্ছি। এইবার মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি ইউজ করে নিচ্ছি একটা লুজ পাউডার। আমি এখানে ইউজ করেছি ল্যাকমের লুজ পাউডার, ভীষণই অ্যাফোর্ডেবল এটা, জাস্ট তোমরা কিন্তু দেড়শো টাকায় এটা পেয়ে যাবে। তো দেখো লুজ পাউডারটা নিয়ে সবার প্রথমে চোখের তলে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তা তাহলে কি হবে, চোখের তলে অনেকেই বলো মানে সহজে মেকআপটা ফেটে যায় খুব তাড়াতাড়ি, চোখের তলের থেকেই মেকআপটা ফেটে যায়। তার জন্য সবার প্রথমে চোখের তলে দেখো আমি এটা দিয়ে সেট করে নিলাম, ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, একটু বেশি করে প্রোডাক্ট ইউজ করছি, কিছুক্ষণ রেখে তারপর এক্সেস প্রোডাক্টটা ডাস্ট আউট করে দেবো। এটাকে বলা হয় বেকিং। পার্লারে কিন্তু এই টেকনিকটাই ইউজ করা হয় মেকআপকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ বানানোর জন্য।
এবার এগোবো আই মেকআপের দিকে। তো সবার আগে দেখো আমি একটা স্পুলি ব্রাশ নিয়েছি, এটা দিয়ে আঁচড়ে আমি আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছি। এবার দেখো এই আই শ্যাডো প্যালেটের মধ্যে এই ডার্ক যে ব্রাউন কালারটা আছে না, এটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নেবো। যারা বিগিনার্স তাদের কাছে যদি আইব্রো প্যালেট না থাকে তারা এই ধরনের ডার্ক ব্রাউন কালারের আই শ্যাডো দিয়েও কিন্তু আইব্রোটাকে ড্র করে নিতে পারো। আর কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটাকে কিন্তু এই সময় ফিল করে নেবে। এইবার দেখো এখান থেকে আমি একটা রাস্ট কালার নিয়ে নিচ্ছি, আর এটা আমি আমার চোখের উপর অ্যাপ্লাই করছি as a eye shadow base. Outer corner থেকে ইনার কর্নারের দিকে অ্যাপ্লাই করে নিচ্ছি। অল্প করে প্রোডাক্ট নেবে আর ভালোভাবে ব্লেন্ড করবে। আর এই আই শ্যাডো প্যালেটটা নাম আমি তোমাদের বলে দিই, এটা হচ্ছে সুইস বিউটির আই শ্যাডো প্যালেট, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে কিন্তু তোমরা আই শ্যাডো প্যালেটটাকে পেয়ে যাবে। এবার দেখো একটা গ্লিটারি কালারের শেড নিয়ে নিয়েছি, দিয়ে আমার আইবলের উপরে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করেছি, এতে কিন্তু লুকটা অনেক বেশি ভালো ও সুন্দর আসে। এরপর আমি ইউজ করেছি আইলাইনার। আমি এখানে ইউজ করছি কে বিউটির আইলাইনার, আর এটা না গরমে সারা দিন একদম সেট থাকে, সহজে গলে না, আর ডার্ক একদম জেড ব্ল্যাক কালার প্রোভাইড করে। আর কাজল আমি এখানে ইউজ করছি রেনের মিডনাইট কাজল, এটাও তাই অনেকক্ষণ স্টে করে, স্মাচ প্রুফ, ওয়াটার প্রুফ। আর গরমে সেই ধরনের প্রোডাক্ট ইউজ করবে যেগুলো না ওয়াটার প্রুফ হয়, সহজে স্মাচ হয় না, তাহলে কি মেকআপটাও কিন্তু অনেকক্ষণ স্টে করবে। তো দেখো আমি ওয়াটার লাইন বরাবর কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার অ্যাপ্লাই করে নিচ্ছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করছি মেবেলিনের ক্লসল মাস্কারা, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। মাস্কারা অ্যাপ্লাই করলে চোখটা অনেকটা বড় বড় ও সুন্দর লাগে। ওপরের ল্যাশে অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশেও কিন্তু অ্যাপ্লাই করবে। আর যারা ফলস ল্যাশ ওয়্যার করতে পছন্দ করো তারা কিন্তু এই সময় ফলস ল্যাশও অ্যাপ্লাই করে নিতে পারো। এইবার আমি অ্যাপ্লাই করব ব্লাশ, হাইলাইটার অ্যান্ড কন্ট্যুর। এটা হচ্ছে সুগারের থ্রি ইন ওয়ান প্যালেট, এর মধ্যে তিনটে জিনিসই কিন্তু থাকে আর ভীষণই অ্যাফোর্ডেবল, অফারে কিন্তু ছশো টাকা বা সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবে। তো দেখো প্রথমে একটু কন্ট্যুর নিয়ে নিচ্ছি আর আমি নাকের দুপাশে অ্যাপ্লাই করে নিচ্ছি, এতে কিন্তু নোজটা অনেকটা শার্প দেখায়। আমি বেশি কন্ট্রোল করছি না, যেহেতু এটা আমি বিগিনার্সদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, তো জাস্ট যারা বিগিনার্স না তারা নোজের পাশে একটু এরকম কন্ট্রোল করে নেবে, তাহলে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসবে। আর কারোর যদি ডাবল চিনের প্রবলেম থাকে তো চিন যেখানে ডাবল চিন আছে সেই জায়গাটা কিন্তু অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিতে পারে, তাহলে কিন্তু ডাবল চিনটাও অনেকটা হাইট হয়ে যায়। এরপর এর থেকে নিয়েই আমি ব্লাশ অ্যাপ্লাই করছি, ন্যাচারাল পিঙ্কিশ গ্লো দেবে, অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালো করে ব্লেন্ড করবে আর কখনো গোল গোল করে ঘোরাবে না, চিক বোনের থেকে শুরু করে ইয়ারের দিকে কিন্তু এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দেবে। এবার আমি ইউজ করেছি হাইলাইটার। হাইলাইটার আমি এখানে এই প্যালেট থেকে ইউজ করেছি। একটা হাইলাইটিং ব্রাশ নিয়ে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। চিক বোনের ওপরে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করছো না তার একটু ওপর দিকে হাইলাইটার অ্যাপ্লাই করবে আর এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দেবে। হাইলাইটার অ্যাপ্লাই করলে কি হয়, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে আসে, একটা গ্লো চলে আসে, একটা চকচকে ভাব চলে আসে। তো দেখো ফোরহেড, নোজ, ব্রিজ, চিনের জায়গা, যে যে হাইলাইটিং পয়েন্টগুলো আছে না, সেখানে আমি হাইলাইটার ইউজ করে নিলাম। আর ইনস্ট্যান্ট কিন্তু হাইলাইটার অ্যাপ্লাই করলে একটা গ্লো চলে এলো। এরপর আমি অ্যাপ্লাই করছি লিপস্টিক। আমি এখানে ইউজ করছি ল্যাকমের ম্যাট মুস লিপস্টিক। আর গরমে না তোমরা সেই ধরনেরই লিপস্টিক ট্রাই করো যেটা লিকুইড ম্যাট লিপস্টিক হয়, তাহলে কিন্তু সহজে ওঠে না বা ঘেঁটে যায় না বা নষ্ট হয় না। আর এটার শেড হচ্ছে টু জিরো ফাইভ। এরপর আমি মেকআপটাকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করার জন্য ইউজ করছি একটা সেটিং স্প্রে। এটা হচ্ছে ল্যাকমের vitamin C setting spray. Setting spray use করলে এই গরমেও মেকআপটা কিন্তু সহজে গলে যায় না, অনেকক্ষণ স্টে করে, সহজে ক্র্যাক করে না, সহজে ফেটেও যায় না। তো দেখো টোটাল মেকআপ লুকটা কমপ্লিট হয়ে গেছে। আমি সিম্পল বার্ন অ্যান্ড অর্নামেন্টসের সঙ্গে লুকটা কমপ্লিট করেছি। তো আজকের মেকআপ লুকটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখলে তো কত সহজে অল্প প্রোডাক্ট দিয়ে নিজেরাই বাড়িতে একদম স্টেপ বাই স্টেপ অনুষ্ঠান বা পার্টির জন্য একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও।